প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি গাজীপুরের মধ্যে জৈনা বাজার, সেখান থেকে 4 কিলোমিটার দূরত্বে উত্তর পেলাইদ ইউনিয়ন তিলেহাটি এবং গ্রাম উত্তর পেলাইদ, মৌজা উত্তর পেলাইদ। এখানে রাস্তার পাশে উত্তরমুখী একদম মুরগির খামার সহ রানিং খামার সহ 3 বিঘা জমি বিক্রি করা হবে, যেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটি হচ্ছে উত্তর ফেজ। এই যে এখান থেকে প্লটটির সীমানা এখান থেকে শুরু। আমরা আপনাদেরকে প্লটটির চতুর্পাশেই দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকেন এবং আমাদের ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই যে রাস্তাটি একদম রেডি রাস্তা, আপনারা ঢাকা থেকে সোজা গাড়ি নিয়ে চলে আসতে পারবেন, কোথাও কোনো ঝামেলা হবে না, সব দিকে রাস্তা ক্লিয়ার। এই রাস্তাটি হচ্ছে 14 ফিটের একটি রাস্তা এবং রানিং ইট সলিং করা রয়েছে এখানে 12 ফিট, আর দুই পাশে ফাঁকা রয়েছে। এই রাস্তার পাশে মুরগির খামারটি আমরা আপনাদেরকে ভিতর থেকে বাহির থেকে চতুর্পাশ দিয়ে কিছুটা দেখানোর চেষ্টা করব। যদিও সম্পূর্ণটা দেখানো সম্ভব না, প্রচুর রোদ। তো যাই হোক, মাফ করবেন দর্শক, আমরা আপনাদেরকে এখন মুরগির খামারের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। জমিটির ভিতরের কিছুটা অংশ দেখাবো। এ হচ্ছে জমিটির পশ্চিম পাশের সীমানা এবং খামারে প্রবেশ করার একটি গেট। এই যে এক ভাই প্রবেশ করতেছে, আমরা তার পিছে পিছে বা জমিটির ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। এই খামারটি অবশ্যই আপনারা দেখতেছেন, খুব চমৎকার লোকেশনের মধ্যে খামার, রানিং খামার। এবং এই খামারটির ভিতরে প্রবেশ করতে আমরা দেখতে পাচ্ছি আশেপাশে দুইটি প্লট বা খামারের ভিতরের যে অংশটুকু এখানে রয়েছে শেড করা, শেডটি ভাড়া দেওয়া রয়েছে। আমি দর্শক পুনরায় বলে দিচ্ছি, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এই খামারটি জমির মালিক ভাড়া দিয়ে রেখেছেন, যারা ভাড়া নিয়েছে তারা নিজ খরচে এই শেড করে নিয়েছে। এখন জমির যে জমিদার, যিনি মালিক, তিনি জমিটি বিক্রি করে দিবেন। সুতরাং আপনারা যদি জমিটি ক্রয় করেন, আপনারা চাইলে ভাড়া রানিং অবস্থা রাখতে পারেন এবং চাইলে উচ্ছেদও করে দিতে পারেন। ভাড়া দিয়ে রাখলে আপনারা ভাড়া রানিং পাবেন, আর যদি উচ্ছেদ করে দেন জমি খালি করে দিবে, সমস্যা নেই। আপনারা যেভাবে ইচ্ছা বলবেন আমাদেরকে, আমরা সেভাবে আপনাদেরকে দখল দেওয়ার চেষ্টা করব। নির্ভেজাল, ঝামেলামুক্ত কাগজপত্র মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো কাগজ। জমিটি আপডেট করা এবং জমিটির মধ্যে অনেকগুলো শেডই করা রয়েছে, প্রায় 3টি শেড ভিতরে। মুরগির ব্যবসা যারা, খামারি ব্যবসা যারা করেন তারা অবশ্যই বুঝেন। এই যে দর্শক, আমরা রানিং মুরগির খামারটি দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, এই জমিটির মালিক জমিটির স্থানীয় মালিক অর্থাৎ এলাকার লোকাল যিনি বর্তমান মালিক, এবং জমিটি নির্ভেজাল নিষ্কণ্টক একটি জমি। জমিটির সীমানা চতুর্দিকে তারের বেড়া দেওয়া রয়েছে। এই যে তারের বেড়া আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে তারের বেড়া, ঠিক এই তারের বেড়া বরাবর এভাবে আবার আমরা জমিটির অন্য পাশে চলে যাব। জমিটির ভিতরে রয়েছে বেশ কিছু ফলের গাছ, যার মধ্যে রয়েছে কাঁঠালের গাছ। এখানে যেই কাঁঠাল গাছগুলো রয়েছে সেগুলোর মধ্যে পর্যাপ্ত কাঁঠালের ফলন হয়। রয়েছে আম গাছ, রয়েছে আরও অন্যান্য ফলের গাছ, রয়েছে বেশ কিছু কাঠ গাছ। পিছনে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কাঠ বাগানও রয়েছে। আপনারা বেশ কিছু গাছ পাবেন যেগুলো অনেক মূল্যে আপনারা সেল করতে পারবেন, কেটে সেল করতে পারবেন বা রেখেও দিতে পারেন। তো যাই হোক দর্শক, আমরা এই যে শেডটি দেখালাম, এই শেডটি জমির পরিমাণ আবারও বলে দিচ্ছি ৩ বিঘা, ৩ বিঘা জমি। এই যে এই তারের বেড়াটা সংরক্ষণের জন্য দেওয়া হয়েছে, কিন্তু জমির সীমানা আরও ভিতরে, যেহেতু জমির পরিমাণ ৩ বিঘা। ওই যে বাগানটি দেখা যাচ্ছে, ওই সম্পূর্ণ বাগান সহকারে, এবং পাশেই রয়েছে একটি ফ্যাক্টরি। এটি হচ্ছে টাইলসের ফ্যাক্টরি, যেখানে টাইলস তৈরি করে। এই যে নীল কালারের টিন দেখা যাচ্ছে, এটি বিশাল বড় আকারের একটি টাইলসের ফ্যাক্টরি বা ব্লক ফ্যাক্টরি বলা চলে। তো যাই হোক দর্শক, জমিটি খুব সুন্দর চমৎকার লোকেশনের মধ্যে এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে 4 থেকে 4.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত। জমিটির সাইজ খুবই ভালো। জমিটির পরিমাণ ৩ বিঘা। জমিটির দাম একেবারে সস্তা, মাত্র ১ কোটি ৫ লাখ টাকা প্যাকেজ। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, আপনারা চাইলে খামার রেখে দিতে পারেন, অথবা যদি কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান করতে চান, গার্মেন্টস প্রতিষ্ঠান করতে চান, বা অন্যান্য যদি আপনাদের নিজস্ব কোনো বিজনেস থাকে, কোনো প্রতিষ্ঠান করতে চান, খুবই ফেভারিট একটি জায়গা। এই জায়গাটিতে আপনারা যে কোনো কিছু করতে পারবেন, যে কোনো প্রতিষ্ঠান স্থাপনা করতে পারবেন। চাইলে আপনারা বাগান বাড়ি অথবা মিনি রিসোর্টও করতে পারেন, যেহেতু এই অঞ্চলটি রিসোর্টের একটি অঞ্চল, পর্যাপ্ত বড় বড় রিসোর্ট এখানে রয়েছে। তো দর্শক, এখানে মাটির মায়া প্লাস রাস নামে দুইটি বিশাল সাইজের রিসোর্ট রয়েছে, যেটি দুইটির মধ্যে রয়েছে প্রায় 200 বিঘা প্লাস জমি। অর্থাৎ বুঝতেই পারতেছেন এলাকাটি একদম পরিপাটি একটি আবাসিক অঞ্চল, ইন্ডাস্ট্রি এলাকাও বলা চলে। আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, রয়েছে BBS cable সহ বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে এখানে, যার কারণে এখানে ভাড়া চলে। আর এই শেডটি আপনারা ভাড়া দিয়ে রাখলে প্রায় 30,000 টাকার মতো রানিং ভাড়া পাবেন, এখানে কোনো সন্দেহ নেই। রানিং ক্রয় করা মাত্রই 30,000 টাকা ভাড়া পাবেন যদি শেডগুলো রেখে দেন। আর যদি আপনাদের ইচ্ছা হয় যে আপনারা ফাঁকা করে ফেলবেন, আমরা বলে দিলে আমরা ফাঁকা করে দিব আপনাদেরকে। দর্শক সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।